চলো আজকে যাবো আমরা ইরফানদের বাড়ি, তাই তো?
FINALLY যাওয়া হচ্ছে ইরফানদের বাড়িতে।
তো মুস্কান আমাকে দেখে একদম মানে ভয়।
তোমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে যে জিমকে নিয়ে আসো ইরফানদের বাড়িতে, ঠিক আছে? আমি একটা ভিডিও ছেড়েছিলাম ফেসবুকে যে সেটা কি হোম ট্যুর ভিডিও তোমরা দেখতে চাও, তোমরা বলেছিলে জিমের সাথে দেখতে চাই।
Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি এত রিকোয়েস্টের পরে, মানে এত রিকোয়েস্ট করেছে তোমরা কমেন্ট বক্স তো পুরো ভরিয়ে ফেলছো যে ইরফানদের বাড়ি চলো, ইরফানদের বাড়ি যাও, ইরফানদের বাড়ি যাও। তো চলো আজকে যাবো আমরা ইরফানদের বাড়ি, তাই তো?
FINALLY যাওয়া হচ্ছে ইরফানদের বাড়িতে।
তো চলো আজকে আমরা যাচ্ছি ইরফানদের বাড়ি। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো, আর ইরফান এগোতে এসছে। তো চলো আমরা তাড়াতাড়ি যাই।
হ্যাঁ, তো গাইস আমি নিতে চলে এসেছি, ঠিক আছে? আমাদের বাড়িতে যাচ্ছে আজকে ফার্স্ট টাইম এরা সবাই সবাই, তাই তো?
দেখতে পাচ্ছ এখানে মিষ্টি,
সুবিধা আগে গেছে,
না না সবাই
এই যে
আমি যাইনি
না,
ফল।
এখনো।
দাদা যায়নি আর আমরা এখনো যাইনি। তো দেখতে পাচ্ছি এখন আমরা ফলটা নিয়ে FINALLY এখন আমরা যাব।
যাই হোক, তোমাদের কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে যে জিমকে নিয়ে আসো ইরফানদের বাড়িতে, ঠিক আছে?
আর
আমি একটা ভিডিও ছেড়েছিলাম ফেসবুকে যে সেটা কি হোম ট্যুর ভিডিও তোমরা দেখতে চাও, তোমরা বলেছিলে জিমের সাথে দেখতে চাই, ঠিক আছে? তাই জন্য কিন্তু আজকে তোমাদের রিকোয়েস্টটা আমরা কমপ্লিট, তাই তো? তো গাইস যাই হোক, পুরো
তো শুধু জিম না, আমরা সবাই আছি।
আর অনেক কিন্তু আজকে মেঘ, আবহাওয়াটা ভীষণ খারাপ, ঠিক আছে, মেঘলা মেঘলা, তো দেখতে পাচ্ছ।
আমরা কি বাসে গেলাম নাকি?
তো চলো আমারও ঠিক আছে হাত চিড়ে যাচ্ছে।
তো গাইজ আমার হাত ব্যথা করছে।
চলো এবার যা যাক।
আমাদের গাড়ি আছে
চলো
আমাদের বিস্ট গুলো দেখে
চারটে চারটে গাড়ি।
তো দেখো গাড়িগুলো
নাও একবার।
চলো
আমাদের পার্টনার
এরা
এটা সুবিধা।
চলো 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 চলো।
আমরা রাস্তায় ভুলে গেছিলাম, সেজন্য এখানে চলে এসেছি।
ভিডিও হচ্ছে।
ভুলে ভুল করে চলে এসেছি।
ওরা ওদের সব বলে আছে, ওরা কখন এসছে?
তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? তুমি খুশি? তোমার জিম দিদি আসছে, তুমি খুশি?
খাবার পেয়ে খুশি তুমি? কে দিল খাবার? কে দিল? হ্যাঁ, খাবার কে দিল?
বলো জিম দিদি। দাও আমি খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই।
ও এখন খেতে ব্যস্ত।
এই কি রে এটা?
হুম,
এটা কি না? এটা কি না? ওইটা কি না? ওইটা কথা বল।
এখন খাবার পাইছে, এখন কথা বলছে।
এই মুস্কান,
গাইজ মুস্কান আমাকে দেখে একদম মানে ভয় ভয় পাচ্ছে।
কনফিউজ।
মুস্কান
দাও আমি খুলে দিই, খুলে দিই।
এই আগে কথা বল, না একটা খাবার দেবো না। কথা বলো, কথা বলো। এটা কি না?
কি আছে, কি আছে, কি এর মধ্যে
এই কথা বল, এটা কি না?
কি বলো তো?
এটা কি না? টাকা এটা কে? এটা কে? বল বল।
এত লোকজন দেখে কনফিউজ হয়ে গেছে।
ওই জিম দিদি, জিম দিদি, এটা জিম দিদি।
না ওটা ওটা না, এটা কি মুস্কান?
বলো ডিম দিদি,
টাকা জিম দিদি এটা?
চুড়ি।
হ্যাঁ, ওই ওইগুলো বলছে।
চুড়ি না তো
বলো ডিম দিদি, বলো ডিম দিদি,
এই বলো ডিম, বলো ডিম দিদি,
বলবেই না, বলবেই না মুস্কান ভালো।
বলো ডিম দিদি।
বলে
গাইজ ওকে যতই ডিম শেখানো ও কোনোদিনও বলে না। মুস্কান এই ইরফান এত ফোনে শেখায় কিন্তু ও কোনোদিনও বলে না।
বলো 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 ডিম দিদি, ডিম বলো ডিম। হ্যাঁ কই নিবি ঠিক?
কোথায় কই
তোমার তো যে কোনো সময় কি কেস খাওয়া দেবে।
এই মুশকিল।
এই যে
এই যে
ঠিক আছে, ওকে ঠিক।
এই যে ওই
এইটা এতগুলো স্টিকার আছে।
হুম, অনেক বড়।
মুস্কান, তুমি একটু বলে দাও তো আমরা কি করতে এসেছি, বলো খেতে।
বলো তো গাইস, এখন আমরা খেতে বসে গেছি। বলো।
বল।
লজ্জা
ও লজ্জা পাচ্ছে,
ও ও আমার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছে গাইস।
পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
নতুন নতুন
যখন যখন কেউ কথা বলছে না তখন আমি আরো কথা বলছি, আর সবার সামনে কথা বলছে না। তো যাই হোক, এখন আমরা সবাই খেতে বসে পড়েছি।
ওর সাথে একটু বেশি ভাব না, তাই
আমরা আমরা এতই মানে খাই খাই করি, লোভী আমরা।
লবি লবি
মানে আমি না, আমার সঙ্গে যারা থাকে তারা।
এই এই
না, জিম একা, জিম জিম সবার আগে বসছে, সবার আগে বসেছে ও।
আচ্ছা ঠিক আছে, কেউ যেন খাবার না, সব কিন্তু আমি খাবো,
ঠিক আছে ঠিক আছে, এ একাই খেতে হবে, সব একাই খেতে হবে, হবে তো?
কেন তুমি সব খেতে পারবা তো? ঠিক আছে।
সব খেতে পারবো।
ঠিক আছে।
তুমি যদি এখন সব খেতে পারো, তুমি যদি বলো একটা আলাদা
ইরফান
জিম বলছে একাই সব খাবে,
খেতে পারবো তো আমি সব? হ্যাঁ
তাহলে পারবা না, তাহলে পারবা না।
সব পারবো।
ও হয়ে গেছে।
খেতে পারবা তো একা সব?
হ্যাঁ এই এটা দিয়ে না,
হ্যাঁ,
দু মাসে হয়ে যাবে।
এইটা এইটা।
তোমার তোর
ও মা,
তাও আমি গ্যারান্টি নিতে পারছি না যে দু মাসে হবে
কত মাস লাগবে তুমি?
বারবার বলছি এটা
কিনা।
তুমি তোর কত মাস লাগবে মিষ্টি খেতে?
বারবার বলছি।
তুমি তো এক ঘন্টা খেয়ে নেবে, এক ঘন্টা।
খুবই না,
এক এক মিনিট, এক
এই তুমি চ্যালেঞ্জ, এই
আধা ঘন্টা, এক ঘন্টা তো বেশি
মিনিট,
চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, দশ হাজার দশ হাজার চ্যালেঞ্জ।
হয়ে গেল।
সব খেয়ে দিতে পারবি?
হ্যাঁ
লাস্টে তুমি কি খাবা?
সব খেয়ে দিতে পারবি?
না ভাই,
আমি খাসি খাইনি।
মিষ্টি
তো গাইস দেখো, সুবীরকে চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? ও যদি এখন সব খাসি মাংস খেতে পারে তাহলে দশ হাজার টাকা দেবো। আমার টেবিলটা তোর বাড়িকে আনবক্সিং তোর দিয়ে দেবো। আমার টেবিলটা, টেবিল যদি খাসি মাংস যে শেষ করবে একা খেয়ে, ঠিক আছে, টেবিলটাও দেবো। আমার এই যে টেবিল এখন আনবক্সিং হয়নি,
বাজে টেবিল থিয়েটারের মাঝে টেবিল দাও।
না আমার টেবিল এখন আনবক্সিং হয়নি, ঠিক আছে? ওইটা এবার আনবক্সিং করে
মানে ওই দেখেই বোঝা যাচ্ছে ওর দেওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ পারবা পারবা খেতে পারবা।
গাইস সবার আগে আমার খাওয়া গেছে, দেখো পুরো পরিষ্কার, আর এরা নিয়ে শুধু নষ্ট করছে, খাচ্ছে না।
অমৃত না, তাই জন্য অমৃত।
হ্যাঁ, আর আজকের পরেতে
সো গাইস, এখন আমি এটা আনবক্সিং করবো, ঠিক আছে? এর কি আছে?
তো গাইস দেখো আমরা আবার বল না,
সো গাইস, এখন এটা আমরা আনবক্সিং করবো। আর এর ভিতরে কি আছে? এর ভিতরে আছে টেবিল। তো চলো এটাকে আনবক্সিং করা যাক।
ইয়ো গাইস, কাটো কাটো কাটো। আরে এই এক সাইডটা কাটো, তাহলে পুরো বের করে নেবে। কাটো, মাঝখানে বস্তা নিচু করো,
না, তোমার প্রমোশন শুরু হয়ে গেল।
এই এই
বাবা
কি বলবা যে এই প্লাস্টিকের মতন এগারো হাজার টাকা দিয়ে কিনেছি আমি।
সরা এগুলো বাইরে বের কর।
এভাবে কেটে দাও না, এভাবে কাটো, কাটো ছুরি উল্টো
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দেখি সাঁততে লাগে না।
এই প্রত্যেক কথা মেয়ে মানুষ নাকি কি? হ্যাঁ, এদিকে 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 নিয়ে আসতে।
ওইদিকে টান দে।
জিনিসটা একটুখানি আর প্যাকেটের জন্য মনে হচ্ছে।
হুম, কত বড় প্যাকেট খাওয়া।
মেটাল ফ্রেম
গাইস, এ ইরফানের ইরফানের টেবিলে দুটো দুটো পায়া আর আমার টেবিলে চারটে।
দুটো খান চারটে খাচ্ছে।
উল্টো লাগা।
হ্যাঁ ওইটা এরকম হবে।
ওই ওরা আবার উল্টো দেখে।
হ্যাঁ
হ্যাঁ দুটো দুই দিকে হবে, একদিকে না।
হ্যাঁ সে একই দিক।
ঠিক আছে, সেই
একদম ঠিক আছে। এই দেখো একটা জিনিস দেখেছি,
এইটাই তো এর কথাই তো বলছেন।
এইটা ওই ওই সাইডে এটা হবে না তো? ও না না, তাহলে তো এটা লাগাবো ভুলে গেছি। ওয়েট।
গাইস কি হলো?
কি
এখনই সেট করতে হবে, তোমার সেট করার লোক আসবে।
তো ফ্রেন্ড, এখানে আমরা এটাই বলছিলাম যে তোমরা এত রিকোয়েস্ট করেছো যে ইরফানদের বাড়ি যাও, ইরফানদের বাড়ি যাও, তো আমরাও কিন্তু ইরফানদের বাড়ি মানে FINALLY চলেই গেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে ভয়েস ওভারটা দিয়েছি কারণ এই ভিডিওটাই মানে ভয়েসটা আসেনি কেন জানি না, ইরফানের ফোন থেকে ভিডিওটা করা হয়েছিল, যাই হোক ভয়েসটা আসেনি কেন জানি না, তো ওই জন্য আমি ভয়েস ওভারটা দিলাম। যাই হোক, ওদের বাড়ি কিন্তু আমরা FINALLY গেছি। এত তোমরা রিকোয়েস্ট করেছিলে, কমেন্টে তো সবাই বলছিল যে ইরফানদের বাড়ি যাও, কবে যাবে দিদি। আর আমরা কিন্তু একা যাইনি, আমাদের পুরো টিমটাই সেদিন গেছিলাম ইরফানদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ সবাই খুব আনন্দ করছে, মজা করছে, আর এরা এনারা সবাই খেয়েই যাচ্ছে। তো ফ্রেন্ড, ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে? এই ইরফান আসো।
क्यों नहीं গাইস,
তো ফ্রেন্ড, এই যে ইরফানদের বাড়ি কিন্তু আমরা চলে এসেছি অনেক আগেই, এখন আমরা বাড়ি যাব।
মিথ্যা কথা, একটু আগে এসে
এই তো যাই হোক, এখন আমরা এদের এনাদেরকেও দেখাও, এনারা খাচ্ছে এখনো, এসে পর্যন্ত এনারা এখনো খাওয়া বাদ দেয়নি, ঠিক আছে? আর দাদা কিন্তু ফেসে গেছে, সৌমিক দা, সৌমিক দা এতক্ষণ খাচ্ছিল না, দেখছি যে আমি যখনই গেলাম তখনই শুরু হয়ে গেল।
ধরাই খেয়ে যায় নাকি রে?
ও তো বলছে এই জিনিস ছাড়া যাবে না আজকে।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
আমার আমার খুব ভালো লেগেছে, আমার খুব।
আর যদি আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, bye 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 bye, tata, love you.
হালকাটা নাকি?